হামে আক্রান্ত রোগীর যেহেতু চোখ চুলকায়, চোখ চুলকানোর জন্য চোখে ড্রপ দিতে পারেন, রেনামাইসিন I ointment অথবা ড্রপ, অপসোফেনিকল I drop. এগুলি সকাল সন্ধ্যায় দুইবার দিতে পারেন, দুই থেকে দুই ফোঁটা করে বা এক ফোঁটা করে দিনে দুইবার অথবা তিনবার দিতে পারেন। তো এই হচ্ছে আজকের প্রাথমিক চিকিৎসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আশা করি যে যেখান থেকেই দেখছেন আমাদের অনুষ্ঠানটি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এবং আপনারা যারা দেশ থেকে, প্রবাস থেকে, দূর দূরান্ত থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের নিকটে কিছু কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদের মধ্যে বলেন, আমি তোমাদের নিকটে কোরআন নাজিল করেছি, এই কোরআন হচ্ছে তোমাদের জন্য শেফা এবং মুমিনদের জন্য হচ্ছে রহমত। তাহলে কোরআন হচ্ছে মানুষের জন্য শেফা। এই জন্য অধিকাংশ আলেমগণই বলেছেন, যখন কারো কোনো রোগ ব্যাধি হয় তখন আল্লাহর উপর যেন ভরসা করে এবং অসুস্থ অবস্থায় যেন আল্লাহর শুকরিয়া আদায় করে। পাশাপাশি সূরাতুল ফাতিহা, যেটাকে উম্মুল কোরআন বলা হয়েছে, অর্থাৎ কোরআনের মা, এবং সূরাতুল ফাতিহাকে সূরাতুল শেফাও বলা হয় এবং সূরাতুল ফাতিহাকে সূরাতুদ দোয়া বলা হয়। তো যাই হোক, এটার অনেকগুলো নাম আছে। তো সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে ফু দিয়ে যদি কেউ আল্লাহর উপর ভরসা করে ওই পানি পান করে, তাহলে অনেকটাই তার রোগ সুস্থ হয়ে যায়, কারণ রোগ সুস্থ করার মালিক তো হচ্ছেন আল্লাহ। পাশাপাশি তাকে অবশ্যই চেষ্টা করতে হবে বিভিন্ন রকমের চিকিৎসা নেওয়ার জন্য। তো আমরা আজকে যে চিকিৎসার কথা বলতে চাচ্ছি আপনাদের নিকটে, যে ডাক্তারের শরণাপন্ন হবেন, অবশ্যই চিকিৎসা করবেন, তাতে দোষের কিছু নাই, কিন্তু মূলত প্রথমে আল্লাহর উপরে ভরসা করতে হবে।
এবং আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে যে রোগ থেকে মুক্তির মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। তো বন্ধুরা, আজ আমরা আপনাদের নিকটে কথা বলবো হাম জ্বর সম্পর্কে। হাম একটি মারাত্মক সংক্রামক ব্যাধি। এক ধরনের ভাইরাস হতে এই রোগের উৎপত্তি হয়। সাধারণত এক বছর বা এক বছরের কম বয়স্ক শিশুরাই এই রোগে বেশি আক্রান্ত হয়। আতুর ঘরও এক ধরনের হামে শিশু কয়েকবার আক্রান্ত হইতে পারে, তবে ইহা তত মারাত্মক নয়। শরৎ এবং বসন্তকালে এই রোগের প্রকট খুব বেশি দেখা যায়। সরকারি পর্যায়ে এই হামের টিকা দেওয়া হয়। শিশু থাকা অবস্থায় যদি হামের টিকা নেওয়া হয় তাহলে এই রোগটি তেমন একটা হয় না। এই রোগের লক্ষণ: এক নং, প্রথমে সর্দি এবং জ্বরে আক্রান্ত হয় এবং নাক দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়, হাসি হয় এবং সঙ্গে কাশি থাকে। দুই নং, পরে দেহের তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পায় এবং একশো তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাইতে পারে এবং জ্বরের কারণে অনেক সময় রোগী প্রায় বেহুশের মতো হয়ে যায়। তিন নং, তিন থেকে চার দিন পরে এক ঝাঁক হাম ওঠে কপালে এবং মুখের মধ্যে দেখা যায়। হাম ওঠার পরে জ্বরের প্রকট কিছুটা কমিয়া যায়। পুনরায় জ্বর আবার বৃদ্ধি পায়, পাইয়া নতুন করে আবার এক ঝাঁক হাম ওঠে। নতুন করে এক ঝাঁক হাম সমস্ত শরীরের মধ্যে এবং বুকে এবং পিঠে। উহা ওঠার পর আবার জ্বর কমিয়া যায়। তৃতীয়বার আবার জ্বর বৃদ্ধি পায় এবং আবার এক ঝাঁক হাম ওঠে। প্রথমবার হাম ওঠার পর দ্বিতীয়বার জ্বর কমিয়া যায়, আবার জ্বর বৃদ্ধি পায়, আবার এক ঝাঁক হাম ওঠে বুকে এবং পেটে, তারপর জ্বর কমিয়া যায়। তারপর তৃতীয়বার আবার জ্বর বৃদ্ধি পাইয়া এক ঝাঁক হাম ওঠে হাতে এবং পায়ের মধ্যে, তারপর জ্বর কমিয়া যায়। এমনিভাবে তিন থেকে চারবার জ্বর বৃদ্ধি পায় এবং আক্রান্ত হয় এবং শরীরের নানান জায়গার মধ্যে হাম আক্রমণ করে এবং হামগুলো ওঠে। পাঁচ থেকে ছয় দিনের মধ্যে হাম ওঠা শেষ হয়। তবে কোনো কোনো ক্ষেত্রে সম্পূর্ণ উঠতে সপ্তাহখানেকের মতো সময় লাগে। হাম ওঠার পর এগুলির মধ্যে প্রচুর পরিমাণে চুলকায় এবং ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। হাম যখন ওঠে তারপর ধীরে ধীরে জ্বর কমিয়া যায়। এই হলো হামের লক্ষণ। এবার আসুন কিছু নিয়ম কানুন, হাম রোগ হইলে কি করবেন।
হামে আক্রান্ত হইলে এক নম্বরে উহার কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নাই। অনেক ক্ষেত্রে কঠিন হামের সময় বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে, সেগুলো যেন না হয় সেজন্য লক্ষণের উপর ভিত্তি করিয়া কিছু চিকিৎসা দিলে রোগী মারাত্মক আকার ধারণ করে না বা বিপদ সংকট থাকে না। দুই, হাম ঠিকমতো বাহির না হওয়ার কারণে হাম যদি বসিয়া যায় তাহলে রোগীর জন্য ক্ষতিকর হয়। এজন্য হামের গোটাগুলো যাতে দ্রুত বাহির হয়ে যায়, ঠিকমতো বাহির হয়ে যায়, সেজন্য রোগীকে গরম পানির তওলা দিয়ে সমস্ত শরীর ম্যাসাজ করে দিতে হবে, তাহলে হামের গোটাগুলো দ্রুত উঠে যাবে। আর হামে আক্রান্ত রোগীকে ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা কোনো খাবার খাইতে দেওয়া যাবে না। যেমন পানি ভাত অনেকে খায়, পানি ভাত খাইতে দেওয়া যাবে না, ঠান্ডা লাগানো যাবে না। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় হামে আক্রান্ত রোগী ঠান্ডা লাগার কারণে নিউমোনিয়া বা ব্রঙ্কো নিউমোনিয়া আক্রান্ত হয় এবং পেটের অসুখে অধিকাংশ রোগী ক্ষতিগ্রস্ত হয় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই জন্য সাবধান থাকা উচিত। হাম রোগে আক্রান্ত হলে প্রাথমিকভাবে আমরা যে চিকিৎসার কথা বলে থাকি, অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারকে দেখিয়ে তারপর ডাক্তার রোগের সিমটম লক্ষণ দেখে তারপর চিকিৎসা দিবেন। এই চিকিৎসাগুলো একমাত্র যারা ডাক্তার ওনারাই দিতে পারেন, যারা ওষুধ সম্পর্কে জ্ঞান রাখেন তারাই দিতে পারেন। নিজে নিজে কখনোই ওষুধগুলো খাইতে যাবেন না। প্রাথমিক অবস্থায় যদি ডাক্তার না থাকে অথবা হাসপাতাল নিকটে না থাকে তাহলে আপনারা কি করবেন? হামের জন্য আপনারা যেমন সিরাপ টামেন, সিরাপ ফাইটামল, সিরাপ নাফা এক্সট্রা এগুলি বাচ্চাদেরকে দিতে পারেন। ছয় থেকে এক বছরের মধ্যে আধা চামচ করে দিনে তিনবার, দুই থেকে চার বছরের মধ্যে এক চামচ করে দিনে তিনবার, পাঁচ থেকে সাত আট বছর বয়স যদি হয় তাহলে দুই চামচ করে দিনে তিনবার জ্বরের জন্য এবং ব্যথার জন্য এগুলি দিতে পারেন। এবং সাথে ওপেন ট্যাবলেট ওপেন অথবা ট্যাবলেট ফেন ভি এগুলি সাথে দিতে পারেন। এবং এ জাতীয় সিরাপ আছে, বাচ্চাদেরকে এই সিরাপগুলো দিতে পারেন আধা চামচ করে দিনে চারবার, অথবা যাদের বয়স দুই থেকে চার বছর তাদের জন্য এক চামচ করে দিনে চারবার, পাঁচ থেকে সাত আট বছর বয়সের মধ্যে দুই চামচ করে দিনে চারবার এই সিরাপগুলো প্রাথমিক অবস্থায় দিতে পারেন। আর এগুলির সঙ্গে যেহেতু হাম উঠলে অত্যাধিক চুলকায়, চুলকানোর জন্য পেনারগান সিরাপ দিতে পারেন। ছয় থেকে এক বছরের মধ্যে এক চামচের চার ভাগের এক ভাগ দিতে পারেন। চার বছরের মধ্যে আধা চামচ করে দিতে পারেন তিনবার। পাঁচ থেকে সাত আট বছর বয়স হইলে এক চামচ অথবা দেড় চামচ করে দিনে তিনবার এই সিরাপগুলো বাচ্চাদেরকে দিতে পারেন। তাছাড়া বাচ্চাদের জন্য ড্রপ আছে, ওই ড্রপ দিতে পারেন। হামের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় চোখ চুলকায়, চোখ লাল হয়, চোখ চুলকায়, সেই ক্ষেত্রে চোখের ড্রপ দেওয়া যায়। হামে আক্রান্ত রোগীর যেহেতু চোখ চুলকায়, চোখ চুলকানোর জন্য চোখের ড্রপ দিতে পারেন, রেনামাইসিন I ointment অথবা ড্রপ, অপসোফেনিকল I drop. এগুলি সকাল সন্ধ্যায় দুইবার দিতে পারেন, দুই থেকে দুই ফোঁটা করে বা এক ফোঁটা করে দিনে দুইবার অথবা তিনবার দিতে পারেন। তো এই হচ্ছে আজকের প্রাথমিক চিকিৎসা। হাম ওঠার পর রোগী ঠিকমতো খাবার খেতে পারে না, রোগী অসুস্থ থাকে, পেটের গন্ডগোল দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা মেটুকল, মটিলন এ জাতীয় সিরাপগুলো দিবেন বাচ্চাদেরকে আধা চামচ করে দিনে তিনবার, ছয় থেকে এক বছর বয়সের মধ্যে। আর যাদের বয়স এক থেকে আর যাদের বয়স দুই থেকে চার বছর তাদের জন্য এক চামচ করে দিনে তিনবার, আর পাঁচ থেকে সাত আট বছর বয়স হলে দুই চামচ করে দিনে তিনবার এই সিরাপগুলো দিতে পারেন পেটের গন্ডগোলের জন্য। পাশাপাশি রোগ থেকে সুস্থ হওয়ার পর রোগীকে অবশ্যই ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ দিবেন। বড়দের জন্য দুই চামচ করে দিনে দুইবার, আর ছোটদের জন্য আধা চামচ করে অথবা এক চামচ করে দিনে দুইবার। এবং বাচ্চাদের জন্য মাল্টিভিটামিন ড্রপ, বাচ্চাদের জন্য মাল্টিভিটামিন ড্রপ আছে, ওই ড্রপগুলো দিনে দুইবার দিবেন দশ থেকে পনেরো ফোঁটা করে। যেমন ফেনবিট, ফেন্টাবিট, হেপটাবিট, এই ড্রপগুলো মাল্টিভিটামিন ড্রপ বাচ্চাদের জন্য। আর বড়দের জন্য সিরাপ বিগুর বি দুই চামচ করে দিনে দুইবার, সিরাপ বি ফ্লেক্স দুই চামচ করে দিনে দুইবার। এবার আপনাদেরকে বলবো হামের যে গুটিগুলো ওঠে, হামের গুটিগুলির মধ্যে দেওয়ার জন্য আপনারা কিছু স্কিন অয়েন্টমেন্ট আছে, যেমন Neocin skin ointment, Nutracin skin ointment, Niobacrin skin ointment. এইগুলো দিনে তিন থেকে চারবার ক্ষতস্থানের মধ্যে লাগাইলে দ্রুত হামের গুটিগুলি শুকিয়ে যাবে।
এবার পথ্য এবং আনুষঙ্গিক ব্যবস্থা। শরীরের র্যাশ বাহির হইবার পর রোগীকে প্রায় দশ দিন আলাদা করে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত লাল দাগ মুক্ত না হয়। দুই, জ্বর ভালো না হওয়া পর্যন্ত রোগীর সঠিক বিশ্রামের প্রয়োজন, রোগীকে রিল্যাক্স রাখবেন। তিন, চামড়ার ব্যবহারের জন্য যে মলমের কথা বলা হয়েছে ওই মলমগুলো ভালোভাবে ব্যবহার করবেন। চার, হাম জ্বরের জন্য যদি টিকা দেওয়া হয় তাহলে এই রোগ আর হয় না, সুতরাং ছোট থাকতে বাচ্চাদেরকে হামের টিকা দিয়ে নেবেন। হামে আক্রান্ত রোগীর যেহেতু চোখ চুলকায়, চোখ চুলকানোর জন্য চোখের ড্রপ দিতে পারেন, রেনামাইসিন I ointment অথবা ড্রপ, অপসোফেনিকল I drop, এগুলি সকাল সন্ধ্যায় দুইবার দিতে পারেন, দুই থেকে দুই ফোঁটা করে বা এক ফোঁটা করে দিনে দুইবার অথবা তিনবার দিতে পারেন। তো এই হচ্ছে আজকের প্রাথমিক চিকিৎসা। এতে যদি রোগী সুস্থ না হয় তাহলে অবশ্যই রোগীকে ডাক্তারের, অভিজ্ঞ ডাক্তারের নিকটে নিয়ে যাবেন এবং সেই ক্ষেত্রে হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে এবং ডাক্তাররা অন্যান্য চিকিৎসা দিবেন, অন্যান্য চিকিৎসা দিবেন যেটা সেকেন্ডারি ইনফেকশনের কারণে দিতে হয়, ওটা আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো না, কারণ এটা ডাক্তার ছাড়া কখনোই সম্ভব নয়। অবশ্যই ডাক্তার রোগী দেখবেন, রোগী পর্যবেক্ষণ করবেন, তারপর ওই চিকিৎসাটা দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আমরা যখন কোনো ভিডিও দিব সেই ভিডিওর নোটিফিকেশন আপনাদের নিকটে পৌঁছে যাবে। অর্থাৎ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি Jamal Uddin আজকের মতো health tips অনুষ্ঠানের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওর মাধ্যমে যদি সামান্য উপকারে আসে তাহলে নিজেদেরকে সার্থক বলে মনে করব এবং নিজেকে ধন্য মনে করব। আর আপনাদের সেবা দেওয়ার উদ্দেশ্যে আমাদের ভিডিওগুলো বানানো, তাই অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে সাথে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপডেট দিলে আপনারা পেতে পারেন। আর অবশ্যই আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তার দেখিয়ে চিকিৎসা করবেন। আমরা আপনাদেরকে প্রাথমিক কিছু চিকিৎসার কথা বলি, কিন্তু সেকেন্ডারি ইনফেকশনের জন্য পরিপূর্ণ যে চিকিৎসার প্রয়োজন সেটা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে দেওয়া কখনোই সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ রোগীর বয়স, রোগীর রোগের গুরুত্ব বুঝে, রোগের লক্ষণ বুঝে তারপরে একজন অভিজ্ঞ ডাক্তারই পারেন সঠিক চিকিৎসা দিতে। এখানে অনেক ক্ষেত্রে রোগীর পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে।
শুধু সিমটম দেখে তো আর রুগীকে চিকিৎসা দেওয়া যায় না। সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় রুগীর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হইতে পারে। তাই আমরা আপনাদেরকে উপদেশ দিব অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন।